কঠোর পরিশ্রম এবং দৃঢ় আত্মবিশ্বাস, এই দুটোর ফল কোনো সময় বৃথা যায় না। তো সেরকমই একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি বন্ধুরা তোমাদের সাথে দেখা করতে। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজ সকাল সকাল উঠেই সব কাজ বাজ সেরে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, যেতে হবে একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজে। যেহেতু প্রচণ্ড গরমটাও পড়েছে, তো সেই কারণে কোনো হ্যাবক কিছু রান্নাবান্না হবে না। তো এই জন্য ঝটপট করে রান্নাটা সেরে নিলাম, নিয়ে এবার রেডি হয়ে সোজা চলে এসেছি গাড়ির শোরুমে। তো প্রথম ঝলক দেখেই তোমরাও ভাববে যে গাড়িটা যে আমরাই নিয়েছি, একদমই নয়। এই গাড়িটা আমার ভাই নিয়েছে, আর সেটা ওর অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে একটা গাড়ি নেব। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় আত্মবিশ্বাস, এই দুটোর ফল কোনো সময় বৃথা যায় না। তো সেই রকমই আজকে আমার ভাইয়ের সাথেও হয়েছে। সে দীর্ঘ তিন চার বছর ধরে এই জিনিসটা নেওয়ার জন্য অনেক কঠোর পরিশ্রম করেছে এবং তার সাথে তার দৃঢ় আত্মবিশ্বাসের জন্যই সে আজ এই ফলটা পেতে চলেছে। তো যাই হোক, গত সপ্তাহে এসে গাড়িটা বুকিং করে গেছিলো, মা বাবা সবাই মিলে আমরাও এসেছিলাম। তো করে আজকে তার ডেলিভারি ডেট এবং ডেলিভারি দেওয়ার সাথে সাথে শোরুমেই সবার প্রথমে পুজোটা দেওয়া হয়, আর ছোট্ট ভাগনার হাতেই সে প্রথম পুজোটা দেওয়ালো। তো কেমন হয়েছে পুরো ভিডিওটা তোমাদের দেখালাম গাড়ির। আর এখন আমার মাও একটু পুজোটা সেরে নিচ্ছে এখানে, এবং এরপরে আমাদের আজকে সারাদিনের ছোট্ট একটা প্ল্যান রয়েছে, তো সেটা জানার জন্য ভিডিওটার সাথে থাকতে হবে তোমাদের। আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো আজকে সবাই ভীষণ খুশি, পরিবারের সকলেই খুবই খুশি, বড়রা, কিন্তু তার থেকে বেশি আমার ছোট্ট সন্টাই বাপ্পা, ও আরও ভীষণ মানে বেশি মানে এক্সাইটেড, আরও বেশি খুশি। ও মানে হাজারো প্রশ্ন, কোথায় যাবে, কি করবে, এটা কি আমাদের, মানে অনেক প্রশ্ন থাকে। তো গাড়ির পুজো সম্পূর্ণ করার পরে মা বাবার হাতে গাড়ির চাবিটি তুলে দেওয়া হলো এবং মা বাবার আশীর্বাদের সাথেই আজকের দিনটা শুরু হলো। তো এখানে সবাই মিলে একটুখানি ফ্যামিলি ফটো নেওয়া নিয়ে তারপরে এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো ওখানে আমরা গিয়ে আজকে গাড়ি পুজো টুজো দিয়ে একবারে রাত্রে আমরা সবাই বাড়ি ফিরবো। তো বন্ধুরা সোজা আমরা চলে এসেছি এখন মায়ের মন্দিরে। আর এই দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম মায়ের মন্দির। তো মা মা বাবা ভাই সবাই মিলে চলে এসেছে দোকানে পুজোর সামগ্রী নেওয়ার জন্য, মানে পুজোর ডালা নেওয়ার জন্য। আর এখান থেকে সোজা আগে মায়ের মন্দিরে পুজোটা দেওয়া হবে ভেতরে গিয়ে, কিন্তু এখানে যেহেতু কোনো কিছু অ্যালাউ নেই, তো সে কারণে ভাই আমার হাতে সব কিছু ধরিয়ে দিয়ে গেল। আর আমি ওগুলো নিয়ে সব বসে রয়েছি। দেখো পুজোর লাইনে পুজো দিতে দিতে সন্ধে হয়ে গেছে। তো এরপরে ওখান থেকে বেরিয়ে সোজা আমরা চলে যাব গাড়ির কাছে, ওখানে পুজো দেওয়া হবে।
তো এখানে পুরোহিত মশাই খুব ভালোভাবে পুজো টুজো করে দিলেন এবং আমরাও খুব ভালোভাবে পুজো টুজো সেরে নিলাম। আর যেহেতু পুজো করতে করতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, তো এখান থেকে আমরা সোজা চলে আসলাম এখানকার ভোজনালয়ে একটু টিফিন সিফিন করার জন্য, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। তো এখানে একটু খাওয়া দাওয়া করে আজকে আমরা সোজা ফিরে যাব বাড়িতে। আর পরের দিনেরও একটা ছোট্ট প্ল্যান রয়েছে আমরা এক জায়গায় যাওয়ার, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ সবল থেকো। তো গুড নাইট, শুভরাত্রি। এরপরে দেখো আবার আরেকটি নতুন ভিডিওতে।